অন্যদের ভিডিও দেখে যখন আমি ইউটিউবে চ্যানেল খোলার একটা সিদ্ধান্ত নিই, তখন ইউটিউব বা ইউটিউবে ভিডিও করা সম্পর্কে আমি কিছুই জানতাম না। আগে ইউটিউব বলতে বুঝতাম ওই যে বই দেখা বা গান শোনা, বিশেষ করে গান শোনাটা ইউটিউব বলতে বুঝতাম। কিন্তু ইউটিউবে যে ভিডিও দিয়ে টাকা ইনকাম করা যায় এটা কিন্তু একেবারে আমি জানতাম না। নতুন নতুন যখন শর্ট ভিডিওগুলো উঠেছিল তখন আমি জানো তো মনে মনে ভাবতাম যে এই যারা আর কি ভিডিওগুলো করছে তারা কিসের জন্য করছে। আমরা যেরকম ফেসবুকে ছবি ছাড়ি, ওইখান থেকে তো আমরা কোনো আর কি টাকা পয়সা পাই না, এমনি আর কি শখ করে ছবি ছাড়ি বা কোনো কিছু আর কি আমাদের ভালো লাগার ভিডিও হয় তো সেইগুলো ফেসবুকে শেয়ার করি। আমি ভাবতাম হয়তো এইভাবেই আর কি ইউটিউবেও আর কি তারা আর কি ভিডিও করে করে ছাড়ে, কিন্তু তারা যে ভিডিও করে ইউটিউব থেকে ইনকাম করে সেটা কিন্তু আমি কিছুতেই জানতাম না। প্রথম জানতে পারি যখন ওই যে সাধন সাথী বলে ওই যে আছে না, তো ওরা ভীষণ পরিমাণে ফেমাস হয়েছিল, ভাইরাল হয়েছিল বলতে পারো। তো ওরা ভাইরাল হওয়ার পর যখন ঘর বাড়ি করলো, মানে ভাইরাল হওয়ার পর তো অনেক কিছুই করেছিল, তো তখন আমি জানতে পারি যে ভিডিও করেও টাকা ইনকাম করা যায়। তো ওদেরকে দেখতাম, আরও কিছু কিছু ব্লগ দেখতাম। ব্লগ জিনিসটা কি সেটা জানো তো বুঝতাম না। অনেকের নামের সঙ্গে দেখতাম থাকতো যে ধরো নাম হচ্ছে রিয়া ব্লগস, মানে চ্যানেলের নাম রিয়া ব্লগস, প্রিয়া ব্লগস, আরও এরকম আর কি নাম দিয়ে ব্লগস বলে আর কি চ্যানেলগুলো থাকতো। আমি কিছুতেই বুঝতাম না যে ব্লগ জিনিসটা কি। তখন ইউটিউবে সার্চ করি যে ব্লগ জিনিসটা কি। তো ইউটিউবে সার্চ করার পর দেখি যে এগুলো আর কি দৈনন্দিন যে কাজগুলো, তো সেগুলোকে আর কি ব্লগ বলে। তো তারপরেই সবার ভিডিওগুলো যখন দেখি তখন আমি ভাবি এইগুলো তো একদম সহজ কাজ, সারাদিন সংসারের যে কাজগুলো করছে সেইগুলোই ক্যামেরাবন্দি করে হচ্ছে তোমার ইসেতে ছাড়ছে, ইউটিউবে ছাড়ছে। কিন্তু সেইগুলো যে এডিট করতে হয়, থাম্বনেল দিতে হয় বা টাইটেল, ডেসক্রিপশান এইগুলো দিতে হয়, এইগুলো সম্পর্কেও আমার কোনো আইডিয়া ছিল না। আমার তখন মনের মধ্যে ইচ্ছা হয় আর কি ওদের ভিডিওগুলো দেখে ইচ্ছা হয় যে আমিও ইউটিউবে একটা চ্যানেল খুলব। কিন্তু চ্যানেল খোলার তো ইচ্ছা হয়, কিন্তু কী করে যে ইউটিউবে ভিডিও ছাড়তে হয় বা ভিডিও সম্পর্কিত যেই জিনিসগুলো তো সেইগুলো কী করে করতে হয় সেটা না আমি জানতাম না। তো আমি আমার একটা ভাইকে বলি যে এই তুই আমাকে ইউটিউবে একটা চ্যানেল খুলে দিবি? তো ও বললো যে ঠিক আছে, আমি ফোন দেখে দেখে তোকে একটা চ্যানেল খুলে দেবো। কিন্তু আমি ওর ভরসাতেই চ্যানেলটা খুলেছিলাম যে ও চ্যানেলটা খুলে দেবে, তারপরে ভিডিও ছাড়ার যে সমস্ত কাজ সমস্ত কিছু ওকে দিয়েই করাবো। কিন্তু ও আমাকে বলে ও কিছুই পারে না। ও তো ফোন দেখে দেখে চ্যানেলটা খুলেছিল, কিন্তু চ্যানেলটা ঠিকঠাকভাবে যে এসইও করে খুলতে হয় সেটাও কিন্তু ও জানতো না। তো কী করে আর কি ভিডিও ছাড়তে হয় সেটাও কিন্তু ও জানে না। তো তারপরে ও আমাকে বলে যে তুই ইউটিউবে যা, ইউটিউবে গিয়ে সার্চ কর যে কীভাবে আর কি ভিডিও ছাড়ে বা ভিডিও এডিট করে, থাম্বনেল তৈরি করে, কীভাবে কী করে সব কিছু সার্চ কর। তো তারপরে আমি শুরু করি সমস্ত কিছু সার্চ করে করে দেখা। তো তারপরে আস্তে আস্তে সার্চ করে করে দেখতে দেখতে ইউটিউবে যে ভিডিও এডিটটা, তো সেইটা আমি শিখি। শিখি বলতে ইউটিউবে ভিডিও তো কোনোদিনও দেখে দেখে শেখা যায় না, ভিডিও এডিট করতে করতে জিনিসটাকে শেখা যায়। তো আমি অল্প অল্প করে আর কি জিনিসটাকে শিখি, মানে চালানোর মতো আর কি শিখি। তো তারপরে ইউটিউবে ভিডিও করে যে প্রথম যে ব্লগটা ছাড়বো আর কি, ধরো প্রথম যে ভিডিওটা ছাড়বো তো সেটা তো করবো, তো সেটা আমি আমাদের ছাদে যাই, গিয়ে কোনো রকমভাবে একটা ভিডিও শ্যুট করি। তারপরে যখন ওই ভিডিওটা আমি আমার ওই ভাইকে দেখাই যে দেখ তো ভিডিওটা হয়েছে কি না, তো ও তখন বলে ভিডিওতে তো তোর কথার থেকে চারিপাশের লোকজনের কথাই বেশি শোনা যাচ্ছে, আর কীভাবে ভিডিও করেছি, এই ভিডিও যদি ছাড়িস তাহলে ভিডিওতে কিন্তু একদম ভিউ হবে না। তো তারপরে আবার ভালো করে আমি আরও অনেকবার ভিডিও করি, কিন্তু একটা ভিডিও ভালো হয় না। তারপরে ও আমাকে বলে যে তুই যা একটা মাঠে যা, মাঠে গিয়ে মাঠের চারিবেশ চারিপাশের পরিবেশটা একটু দেখাবি, দেখিয়ে তারপরে তোর যে নাম ঠিকানা, মানে তুই কী করছিস, তোর চ্যানেলে কী ভিডিও ছাড়বি, তো সেই সম্পর্কিত কিছু বলবি, বলে একটা ছোট্ট ভিডিও তৈরি করবি। তারপরে ওর কথা অনুযায়ী আমি মাঠে যাই, মাঠে গিয়ে একটা ভিডিও তৈরি করে নিয়ে আসি, নিয়ে আসে তারপরে ওই ভিডিওটা আমি যেহেতু এডিট আমি শিখে গেছিলাম, তো তারপরে ওই ভিডিওটা আমি এডিট করি। এডিট করার পর ওকে আমি বলি যে হচ্ছে তোর এই ভিডিওটা তুই ছেড়ে দে, তো তারপরে ওই ভিডিওটা ছেড়ে দেয়। যেহেতু প্রথম ভিডিও, তো তারপরে প্রথম ভিডিও ছেড়েই না আমি কি করি, ফেসবুকে আমার ভিডিওটা শেয়ার করে দিই, যে ফেসবুকে তো কিছু কিছু আমার ফ্রেন্ড রয়েছে, তো তারা দেখবে, দেখে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। প্রথম প্রথম ভাবতাম যে চ্যানেলটা সাবস্ক্রাইব করলেই আর কি হয়তো ওয়াচ টাইম সমস্ত কিছু চলে আসবে, তারপরে চ্যানেলটাকে মনিটাইজ করতে পারবো। কিন্তু আমরা যতটা সোজা ভাবি জিনিসটা ততটা কিন্তু সোজা না। তারপরে তো অনেক কষ্ট করতে হয়েছে, অনেক কষ্ট করে আমার চ্যানেলটাকে দাঁড় করাতে হয়েছে। তো এরপরে কি কি হয়েছিল আমার সঙ্গে, কিভাবে আমি আমার চ্যানেলটাকে দাঁড় করিয়েছিলাম, সেটা যদি তোমরা শুনতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানিও, পরের ভিডিওতে আমি তোমাদেরকে বলবো। আর এদিকে দেখো আজকে তো অনেক সংসারের কাজ করলাম, তো কি করলাম না করলাম কিছুই তো বলা হলো না। সকালবেলা উঠে রান্না বান্না করলাম, তো তারপরে খাওয়া দাওয়া করলাম। আর আজকের দিনটা ছিল নীল পুজোর আগের দিন। আমাদের পাড়ায় অষ্টক এসেছিলো, এখন তো অষ্টক দেখাই যায় না, আমাদের পাড়াতে অষ্টক এসেছিলো। তাই ভাবলাম এই অষ্টকের নাচটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো বন্ধুরা, অষ্টকের এই নাচটা তোমরা দেখতে থাকো। আর আমার ইউটিউব জার্নি সফলতা পেলাম আমি কি করে সেটা যদি জানতে চাও আমাকে কমেন্ট করে জানিও, আমি পরের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। আসলে আজকের ভিডিওতেই করতাম, কিন্তু আজকের ভিডিওটা একদম ছোট হয়ে গেছে। আর যেহেতু অষ্টক নাচ, যদি ঢাকের আওয়াজটা তোমাদের না শোনায় তাহলে হয়তো নাচটা দেখে তোমরা মজা পাবে না। তো সেই কারণেই আজকে জার্নিটা, আমার যে ইউটিউব জার্নিটা সেটা অর্ধেকটা বললাম, আর তোমরা যদি শুনতে চাও বাকি অর্ধেকটা পরের ভিডিওতে বলবো। তো চলো নাচটা তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা, এইদিকে দেখো মহালয়ের যে অংশটা আর কি, ওই যে মহালয়ে আমরা যেটা দেখি দেবী দুর্গা অসুরকে বধ করে, তো সেই দৃশ্যটাই আর কি এখানে দেখানো হলো। তো সেটাই আজকে আমি তোমাদের সামনে তুলে ধরলাম। মানে অষ্টক নাচটা আমাদের এখানে এসেছিলো, ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই। তো আশা করছি তোমাদের ভালো লেগেছে। আর আমার ইউটিউব জার্নি শুরুটা, মানে শুরুর গল্পটা আশা করছি তোমাদের ভালো লেগেছে। বাকিটুকু জানতে চাইলে আমাকে কমেন্ট করো, পরের ভিডিওতে আমি তোমাদেরকে বলবো। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে পরে নতুন একটা ভিডিওর সঙ্গে।